আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ৭ জানুয়ারি বিপুল ভোটে খেলা হবে। বিএনপি কোথায়? বিএনপি পালিয়ে গেছে তো কার সঙ্গে খেলব? ১৮৯৬ জন এখনও খেলবার জন্য প্রস্তুত। বিএনপি ফাউল করে লাল কার্ড খেয়ে বিদায় নিয়েছে। ওরা পালিয়ে গেছে, পল্টনের খাদে পড়ে গেছে এক দফা। ৩২ দল ও বিএনপি ভুয়া। শুক্রবার বিকালে বরিশালে বঙ্গবন্ধু উদ্যানে আওয়ামী লীগের নির্বাচনী জনসভায় ওবায়দুল কাদের এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা বাংলাদেশে এমন নেত্রী যে নেতা নির্বাচনী ইশতেহারে বলেন, অতীতে যদি ভুল করে থাকি সামনে সেই ভুল সংশোধন করব। এমন সৎসাহস বাংলাদেশের রাজনীতিকদের মধ্যে আর কেউই দেখাতে পারেনি। ভুল থেকে শিক্ষা নেবে, ক্ষমতার দাপটের নেতারা এটা স্বীকার করে না। শেখ হাসিনা সেটা স্বীকার করেছেন। শেখ হাসিনা কাউকে ভয় পান না। জনগণ আমাদের শক্তি, কারো হুমকি ধমকিতে শেখ হাসিনা ও শেখ রেহানা মাথানত করেন না। তিনি বলেন, বিএনপি যে ডাক দিয়েছে তাদের আগুন সন্ত্রাস ভুয়া। খেলা হবে, জোরদার খেলা হবে। বঙ্গবন্ধু কন্যা বসে আছেন বিজয়ের লাল সূর্যের পতাকা হাতে। ৭ জানুয়ারি শেখ হাসিনার নেতৃত্বে আমরা বিজয়ের বন্দরে পৌঁছাব। এ সময় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এই বরিশাল ছিল বঙ্গবন্ধুর আন্দোলনের দুর্জয় ঘাঁটি। আজকের বরিশাল শেখ হাসিনার দুর্জয় ঘাঁটি। জনসভায় সভাপতিত্ব করেন বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসানাত আবদুল্লাহ।